Happy Independence Day. তো আয়ান এখন চলে এসেছে স্কুলে, আর স্কুলে কি কি করলো না করলো সবটা দেখার জন্য তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, আর কেউ স্কিপ করবে না। তো চলো, আসসালামু আলাইকুম গাইস, চলো আজকে আয়ানকে আমি এখন রেডি করব। গুড মর্নিং গাইস। তো এখন বাজে সাতটা দশ, মানে সাতটা তিরিশের মতন, দশ না। তো এখন আয়ানকে ঘুম থেকে তুলে নিয়েছি। আর এই দেখো আয়ান উঠেই গাড়ি নিয়ে খেলা করছে। ওকে এই গাড়িটা কালকে ওর দিদি কিনে দিয়েছে, আর দিদি বলতে ওর জামাইবাবু কিনে দিয়েছে। আর এইদিকে দেখো আয়ান এখন ঘুম থেকে উঠে ব্রাশও করা হয়ে গিয়েছে আর গুড বয়ের মতো। আর এখন আমি ওর জন্যে খাবার নিয়ে এসেছি। দেখো এইদিকে খাবার নিয়ে এসেছি, চা, আর এটা স্কুলে দেব। স্কুলের জন্যে আমি এখন একটা রোল বানিয়ে দিয়েছি ওকে। প্রতিদিন আমি এটা সেটা করে দিই, কিন্তু খায় না। এই দেখবে না, দেখুন
পোকাটা না, পতাকা।
চলো গোসল করবে, চলো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, গাড়িটা নিয়ে চলো, গাড়িটা নিয়ে চলো, গাড়িটা নিয়ে চলো, চলো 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 দাদা চলো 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 চলো। আয়ানের গোসল হয়ে গেছে, এবারে ওটাও রেডি হবে। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, পুরি হয়ে গেছে বাবা, ওঠো ওঠো ওঠো। গাড়ি নিয়ে যাবে কোনো, তুমি আগে ওপরে ওঠো, রেডিটা হও, চুপ করে দাঁড়াও।
Meow, cat, meow, cat, meow, meow, meow,
হাত গলাও, হাত গলাও।
meow, meow,
গামছা মুছা হয়েছে, গামছা দিয়ে গলায় হাত গলাও।
মা,
আর একটা গামছা এখনো হয় না।
মা, এই দেখো ফোনে কিভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ মা, কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করছি, আমি করছি।
না, কিছু করতে হবে না। মা, মা, লোককে কুত্তে বলতে নেই,
হুম, না, পা ঢোকাও, তাড়াতাড়ি পাটা ঢোকাও, অত দেরি করলে হয় না, একটু তাড়াতাড়ি করার প্র্যাকটিস করো।
মামাকে মামাকে বিল্লি বলতে নেই।
হুম, না না, পা ঢোকাও, পা ঢোকাও।
মা আমাকে পানি দেওয়া আসছে, এই পানিটা।
হুম, পা ঢোকাও, পা ঢোকাও।
হাফ প্যান্টটা যেমন ছোট, এটা সেরকম বড়।
মা, কাটে কাটে বলবো তোমাকে।
মারে কাটি কাটি করলে ফের স্কুলে রেডি করে দেবে
হুম,
না মা?
টাটা, তারা রেডি করে দিবি না।
কে তুমি কি করতা? হ্যাঁ, আল্লাহ তো গোনা দেবে তো এমন বল।
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বাইরে রোদ আছে কি দেখো তো।
না
তার টুপিটা পরে চলে যাই, আমার এই চুল ঠিক করতে আর ভালো লাগে না, চুল কেটে ছোট করে নেবো।
না, জুতো পরে, জুতো পরো। না, এই জুতো ঢোকাও, পা ঢোকাও, একটু ঢোকাও নিজে থেকে।
মা,
হুম,
মা,
না, পাটা সরিয়ে দাও।
মা, আমি কি বলবো বলে
সব
দাদাকে একটা চিরুনি দাও তো।
দাদা
না আয়ান রেডি। আয়ান এদিকে এসো, চলো এই দেয়ালে কাজ চলো। রেডি হয়ে গেছো? তাকে দাও, টাটা বলে দাও, বলে আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি।
তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ,
কার সঙ্গে যাবে আজকে?
মায়ের সঙ্গে।
না না, দাদার সঙ্গে। দাদা রেডি হয়ে গেছে, সেই তো দাদা রেডি হয়ে গেছে। না এবারে চলে যাও, সাবধানে যাবে। হ্যাঁ
আমার মায়ের সঙ্গে যাবো।
যাও, চলে যাও।
হ্যাঁ, দাদার সঙ্গে।
তো
হাই, আমি একটা ছবি বলি।
দাদা টুপি, তুমি আর টুপি পরো না কেন, এ হবে তাহলে চুল খারাপ হয়ে যাবে মা। আচ্ছা ওরম করো না, ওরকম করো না, হাতের এই জামা নোংরা হয়ে যাবে। হ্যাঁ
আমার
সোজা হয়ে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
টাইম হয়ে গেছে, স্কুল বন্ধ করতে হবে আমাদের, আর যাওয়া হবে না।
হুম হুম চলো
যাওয়া
চলো চলো চলো।
টুপিটা ভালো লাগে না।
হ্যালো গাইস, এ দেখো ময়নাটাকে একবার দেখাও, স্কুল যাচ্ছে।
হুম
Bye bye. See you next time.
যাও,
নেক্সট টাইম আবার দেখা হবে বলে দাও।
Next time. দেখা হবে।
চলো। সো গাইস, আজকে Independence dayr সেই উপলক্ষে আয়ান আজকে স্কুলে এসেছিলো। তো স্কুলে ওদের আজকে বাবা পতাকা তুলবে সেই জন্যে। তো এখন আমি তো নিয়ে আসি না, আর মানে যখন স্কুলে এসেছিলো ওর দাদা স্কুলে দিয়ে গিয়েছিলো, আর এখন আমি আনতে এসেছি ওকে। তো এসে দেখলাম যে অনেক ছেলেরা সকলেই ওরা খুব আনন্দ করেছে আর সকলেই গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর সেই জন্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আর এখানে হচ্ছে একটা সাইডে স্কুলের সামনে একটা পতাকা তুলেছিল, সেইখানেই দাঁড়িয়ে আমি কিছু ভিডিও শ্যুট করে নিলাম। তো এখানে অনেক ছাত্রছাত্রীরা আছে। তো এখানে দেখো আর একটাও দাদাভাই মানে ওনার মেয়ের ভিডিও করছিল আর হচ্ছে ছবি তুলছিল, তো সেই জন্যে আমিও ছবিটা তুলে নিলাম। আর এখানে একটা এ করেছে। আর আয়ানকে কেমন লাগছে দেখো, এদের তিনটে বাচ্চাকে কেমন লাগছে। আর আজকে মানে প্রতিটা বাচ্চাকেই যেন আলাদা একটা লুকে দেখা যাচ্ছে। তো সত্যিকারের ওদের একটা খুবই ভালো লাগছে, সৌন্দর্য লাগছে ওদের। আর তো চলো এখানেই আমি শেষ করলাম, টাটা বাই। নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা।